জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। প্রিয় আত্মা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পেরেছে সে প্রকৃত জয়ী। কারণ মনই মানুষকে উঁচুতে তুলতে পারে, আবার মনই মানুষকে নিচে নামিয়ে দিতে পারে। মন হচ্ছে সেই সূক্ষ্ম শক্তি যা আমাদের চিন্তা, কর্ম ও জীবনের প্রতিটি সিদ্ধান্তকে প্রভাবিত করে। তাই কৃষ্ণ বলেন, মন যদি শুদ্ধ থাকে তবে জীবন স্বয়ং স্বর্গের মতো হয়ে যায়। মনকে পবিত্র রাখা মানে শুধু খারাপ চিন্তা দূরে রাখা নয়, বরং দৈব চিন্তা, শুভ ভাবনা, ভালোবাসা, সহানুভূতি এবং ভক্তি দিয়ে নিজের অন্তরকে পূর্ণ করা। যেমন নদীর জলে যদি ময়লা ফেলা না হয় তবে তা স্বচ্ছ থাকে, তেমনি মনের মধ্যে যদি আমরা রাগ, লোভ, হিংসা, অহংকারের ময়লা না ফেলি, তবে মন নিজেই শান্ত ও নির্মল হয়ে ওঠে। ভগবান কৃষ্ণ ভগবদ্ গীতায় বলেছেন, মনকেই নিজের বন্ধু করো, মনকেই নিজের শত্রু বানিও না। যদি মন পবিত্র হয় তবে সে তোমার সেরা বন্ধু, আর যদি মন কলুষিত হয় তবে সে তোমার সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। খারাপ চিন্তা আসে অশান্তি, ভয়, আত্ম অবিশ্বাস এবং অতিরিক্ত আসক্তি থেকে। যখন আমরা দেহকেন্দ্রিক চিন্তায় ডুবে যাই তখন অহংকার জন্ম নেয়। যখন লোভ আসে তখন অন্যের প্রতি হিংসা বাড়ে। কিন্তু কৃষ্ণ বলেন, এর থেকে বড় যে নিজের কর্মফলকে কৃষ্ণের চরণে সমর্পণ করে, তার মনে কখনো অশান্তি জন্মায় না। তাই তোমার চিন্তাগুলিকে শুদ্ধ করো ভক্তির মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, নামস্মরণের মাধ্যমে। প্রতিদিন একটু সময় কৃষ্ণ চিন্তায় ব্যয় করো, দেখবে মন নিজেই শান্ত হতে শুরু করবে। মনকে পবিত্র রাখার উপায়: নামস্মরণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই নাম জপ করলে হৃদয় পবিত্র হয়। শাস্ত্র পাঠ, ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবতম পাঠ করলে মনের অন্ধকার দূর হয়।
সৎসঙ্গ, ভালো মানুষের সংস্পর্শে থাকলে মনও ভালো হতে শেখে। কর্মে নিষ্ঠা, নিজের কর্তব্য সৎভাবে করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। ক্ষমা ও করুণা, অন্যের ভুল ক্ষমা করতে শিখো, এতে মন হালকা হয়। আত্মচিন্তা, প্রতিদিন নিজের মনের দিকে তাকাও, আজ তুমি কতটা শান্ত, কতটা পবিত্র। যখন মন অশান্ত হয়, কৃষ্ণ বলেন, অশান্ত মনের মানুষ সুখী হতে পারে না। যখন তোমার মনে নেতিবাচক চিন্তা আসে, তখন মনে রেখো, সেই চিন্তাও ক্ষণস্থায়ী। যেমন আকাশে মেঘ আসে আবার মিলিয়ে যায়, তেমনি মনেও খারাপ ভাবনা আসে, কিন্তু কৃষ্ণের নাম মনে রাখলে তা মিলিয়ে যায়। তুমি যদি নিজের চেতনা কৃষ্ণে নিবিষ্ট করতে পারো, তাহলে কোন খারাপ চিন্তা তোমার উপর প্রভাব ফেলতে পারবে না। মন পবিত্র হলে জীবনের পরিবর্তন। যখন মন পরিষ্কার হয়, তখন তোমার চারপাশের জগৎ পরিবর্তিত হতে শুরু করে। তুমি অন্যের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করবে। তুমি কারো প্রতি ঘৃণা করতে পারবে না, কারণ বুঝবে সবাই কৃষ্ণেরই অংশ। তুমি আর কষ্টকে কষ্ট ভাববে না, কারণ বুঝবে সেটিও কৃষ্ণের পাঠ। মন পবিত্র হলে মানুষ নিজের জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারে। কৃষ্ণস্মরণে জীবন যাপনই জীবনের পরম সুখ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে কৃষ্ণচিন্তায় নিয়োজিত করে, আমি তার হৃদয়ে বাস করি। অর্থাৎ যদি তুমি তোমার মনকে কৃষ্ণে নিবেদিত রাখো, তবে কৃষ্ণ নিজেই তোমার অন্তরে থাকবেন। তখন তোমার মধ্যে আর কোনো খারাপ চিন্তা থাকবে না, থাকবে শুধু প্রেম, শান্তি ও আলোকিত ভাবনা। শেষে কৃষ্ণের বাণী, মনকে পবিত্র রাখো, কারণ মনই তোমার মন্দির। যেখানে মন নির্মল, সেখানে আমি আছি। যখন তুমি তোমার চিন্তা শুদ্ধ করবে, তোমার হৃদয় হবে ভগবানের আসন। আর তখনই তুমি সত্যিকারের শান্তি, আনন্দ ও মুক্তির স্বাদ পাবে। প্রিয় আত্মা, ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুধু শোনার নয়, তা জীবনে ধারণ করার। কৃষ্ণ বারবার বলেছেন, মানুষের মনই তার সবচেয়ে বড় শক্তি এবং একই সঙ্গে তার সবচেয়ে বড় শত্রু। এই মন যদি ঈশ্বরমুখী হয়, তবে জীবন স্বর্গের মতো সুন্দর হয়ে ওঠে। আর যদি মন ভোগবিলাস, রাগ, হিংসা ও লালসায় জড়িয়ে পড়ে, তবে জীবন নিজেই নরক হয়ে যায়। তাই কৃষ্ণ বলেন, মনকে পবিত্র রাখো, কারণ মনই তোমার ভাগ্যের নির্মাতা। মনই সৃষ্টির কেন্দ্রবিন্দু। সমগ্র জগতের প্রতিটি ঘটনা, প্রতিটি আনন্দ, প্রতিটি দুঃখ সবই শুরু হয় মনের ভেতর থেকে।
যেমন আগুনের উৎস ছোট্ট একটি স্ফুলিঙ্গ, তেমনি জীবনের প্রতিটি অভিজ্ঞতার উৎস হল চিন্তা। ভগবান কৃষ্ণ ভগবদ্ গীতায় বলেন, যেমন মন তেমন ব্যক্তি। যে ব্যক্তির মন শান্ত, সে শান্তি অনুভব করে। যে ব্যক্তির মন অশান্ত, সে কষ্টের দাস হয়ে যায়। মনই সৃষ্টি করে তোমার অনুভূতি, মনই তোমাকে ঈশ্বরের কাছে টানে, আবার মনই তোমাকে তার থেকে দূরে সরিয়ে দেয়। তাই শ্রীকৃষ্ণ বলেন, মনকে পরিশুদ্ধ করো, তবেই আমায় অনুভব করতে পারবে। মন পবিত্র রাখার মানে কি? মন পবিত্র রাখা মানে শুধুমাত্র খারাপ চিন্তা দূর করা নয়, বরং সেই শূন্যস্থানকে পূর্ণ করা ঈশ্বরচিন্তা, ভক্তি, করুণা, প্রেম ও সৎ ভাবনায়। যদি তুমি শুধু খারাপ চিন্তা ত্যাগ করো, কিন্তু ভালো চিন্তা না আনো, তবে মন আবার ফাঁকা হয়ে নেতিবাচকতার দিকে টেনে নেবে। তাই কৃষ্ণ বলেন, তুমি যা ভাবো, তুমি সেটাই হয়ে ওঠো। যদি তুমি সর্বদা ঈশ্বর, প্রেম, শান্তি ও সৎকর্মের চিন্তা করো, তবে তোমার মন নিজেই পবিত্র হয়ে যাবে। একটি ফুলের পাপড়িতে যেমন অল্প ময়লা পড়লেও তার সৌন্দর্য নষ্ট হয়, তেমনি সামান্য দোষও মনের নির্মলতা কলুষিত করে ফেলে। তাই প্রতিদিন মনকে পরিষ্কার করো, যেমন তুমি শরীর পরিষ্কার করো, তেমনি প্রতিদিন কিছুক্ষণ সময় রাখো মন পরিষ্কারের সাধনার জন্য। খারাপ চিন্তা কোথা থেকে জন্ম নেয়? খারাপ চিন্তার উৎস হল অহংকার, আসক্তি, অতৃপ্তি ও অজ্ঞানতা। যখন আমরা ভুলে যাই যে আমরা আত্মা, তখনই আমরা দেহকেন্দ্রিক চিন্তা শুরু করি। তখন আমরা ভাবি, আমি চাই আরও বেশি, আমি চাই আমার মতো করে। এই আমি এর বোধই সব দুঃখের মূল। ভগবান কৃষ্ণ তাই বলেন, যখন মন জড়পদার্থে আসক্ত হয়, তখন সে অশান্ত হয়, আর যখন মন কৃষ্ণে নিবিষ্ট হয়, তখনই সে শান্তি লাভ করে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তুমি বস্তু, মানুষ বা অবস্থার মধ্যে সুখ খুঁজবে, ততক্ষণ মন কখনো শান্ত হবে না। মন পবিত্র রাখতে হলে তোমাকে নিজের চিন্তার উৎস বদলাতে হবে, বাহির নয়, ভেতরের দিকে তাকাও। কৃষ্ণের উপদেশ, মনকে নিয়ন্ত্রণের পথ। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মন চঞ্চল, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। অভ্যাস মানে প্রতিদিন কৃষ্ণচিন্তা, জপ, প্রার্থনা, সৎ কাজ ও আত্মসমীক্ষা করা।
আর বৈরাগ্য মানে যেটি আত্মার উন্নতি ঘটায় না, সেটি থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হওয়া। মনকে পবিত্র রাখার জন্য কৃষ্ণ যে পথ দেখিয়েছেন তা হল নামস্মরণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সৎসঙ্গ, যারা কৃষ্ণ চিন্তায় থাকে তাদের সঙ্গে থেকো। কর্মযোগ, নিজের কর্তব্য সৎভাবে করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। ধ্যান, প্রতিদিন কিছুক্ষণ নিঃশব্দে কৃষ্ণের নাম ধ্যান করো। আত্মচিন্তা, নিজের ভুলের দিকে তাকাও, অন্যের নয়। প্রেম, সব প্রাণীর মধ্যে কৃষ্ণকে দেখো, তাহলেই ঘৃণা, রাগ ও হিংসা দূর হবে। যখন মন অশান্ত হয় তখন কি করব? অশান্ত মন মানেই ঈশ্বর থেকে দূরে থাকা। যখন মন ভারাক্রান্ত মনে হয় তখন বুঝে নাও তুমি নিজের চিন্তার দাস হয়ে পড়েছ। সেই মুহূর্তে কৃষ্ণের শরণ নাও, অন্তরে বলো, হে কৃষ্ণ, তুমি আমার মনকে নিজের হাতে নাও, আমি তোমার শরণাগত। এই আত্মসমর্পণের মুহূর্তেই মন শান্ত হয়, কারণ তখন আর তুমি নিজের শক্তির উপর নির্ভর করছো না, তুমি নির্ভর করছো কৃষ্ণের দয়ার উপর। যেমন সাগরে ঝড় উঠলেও তার গভীরে থাকে নীরবতা, তেমনি কৃষ্ণচিন্তায় নিমগ্ন মন ঝড়ের মধ্যেও শান্ত থাকে। পবিত্র মনের প্রভাব জীবনে। যে ব্যক্তির মন পবিত্র, তার মধ্যে ঈশ্বরের আলোক বিচ্ছুরিত হয়। তার কথা মধুর হয়, তার কর্ম সৎ হয়, তার চেহারায় এক অদ্ভুত শান্তি ও দিব্য আভা ছড়িয়ে পড়ে। ভগবান কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করেছে, সে প্রকৃত যোগী। এই যোগী বাহিরের জিনিসে আনন্দ খোঁজে না, সে আনন্দ পায় কৃষ্ণের স্মরণে, কৃষ্ণের সান্নিধ্যে। তাই মনকে পবিত্র রাখলে তুমি কেবল সুখী হবে না, তুমি আশেপাশের মানুষদের মধ্যেও সেই আনন্দ ছড়িয়ে দিতে পারবে। মন পবিত্র রাখার ফল কৃষ্ণের আশীর্বাদ। মন যখন পবিত্র হয়, তখন কৃষ্ণ নিজেই সেই মনের আসনে বসেন। তখন তোমার প্রতিটি চিন্তা তার দ্বারা পরিচালিত হয়। তুমি যা ভাববে তা হবে শান্তির, প্রেমের ও কল্যাণের। তখন তুমি বুঝবে, আমি কিছুই আলাদা নই, আমি কৃষ্ণেরই অংশ। এমন মন কখনো ভয় পায় না, কখনো বিভ্রান্ত হয় না। সে জানে কৃষ্ণ সর্বদা তার সঙ্গে আছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যার মন পবিত্র, সে আমায় সহজে পায়। তুমি যদি প্রতিদিন তোমার চিন্তা, কথা ও কাজের মধ্যে কৃষ্ণকে স্মরণ করো, তবে তোমার মন হবে স্বচ্ছ আকাশের মতো নির্মল। তুমি হবে শান্ত, পরিতৃপ্ত, নির্ভীক ও দিব্যপ্রাণ। তাই কৃষ্ণের এই বাণী হৃদয়ে রাখো, মনই আমার মন্দির, মন পবিত্র রাখো, কারণ আমি সেখানেই বাস করি। যখন মন পবিত্র হবে, তখন তোমার জীবনে কৃষ্ণের আলো জ্বলে উঠবে। তোমার চোখে জল থাকবে না, থাকবে শুধু প্রেম ও শান্তি। তোমার মুখে থাকবে ঈশ্বরের নাম, তোমার হৃদয়ে থাকবে কৃষ্ণের সান্নিধ্য। প্রিয় ভক্তজন, মানুষের জীবনের প্রকৃত মন্দির তার মন, যেখানে আমরা ভাবি, অনুভব করি, সিদ্ধান্ত নিই, সেই মনই আসলে আমাদের জীবনকে গঠন করে। কৃষ্ণ ভগবদ্ গীতায় বলেছেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে সে প্রকৃত বিজয়ী, আর যে মন দ্বারা পরাজিত সে শত যুদ্ধে জয়ী হলেও পরাজিত। তাই মনকে পবিত্র রাখা মানে শুধুমাত্র নেতিবাচক চিন্তা দূর করা নয়, বরং সেই মনকে এমন এক স্তরে উন্নীত করা যেখানে চিন্তা, অনুভূতি ও কর্ম সবই কৃষ্ণচেতনা দ্বারা পরিচালিত হয়। মন পবিত্র হলে চিন্তা পবিত্র হয়, চিন্তা পবিত্র হলে কথা পবিত্র হয়, কথা পবিত্র হলে কর্ম পবিত্র হয়, কর্ম পবিত্র হলে জীবনই হয়ে ওঠে ঈশ্বরের উপাসনা। মন দেবতা ও দানবের যুদ্ধক্ষেত্র। আমাদের মনের মধ্যে প্রতিদিন একটি সূক্ষ্ম যুদ্ধ চলে। একদিকে আছে দিব্য চিন্তা, সৎ ভাবনা, ভক্তি, করুণা, ক্ষমা। অন্যদিকে আছে রাগ, লোভ, অহংকার, অসন্তোষ, অস্থিরতা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড় করিয়ে এই কথাই শেখালেন, যুদ্ধের মাঠ বাইরের নয়, ভেতরের। তুমিই তোমার কুরুক্ষেত্র, তুমিই তোমার অর্জুন, আর তোমার মনই তোমার যুদ্ধক্ষেত্র। অর্জুন যখন বিভ্রান্ত হয়েছিল, কৃষ্ণ তখন বলেছিলেন, মন চঞ্চল, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা যায় ভক্তি ও বৈরাগ্যের মাধ্যমে। তোমার মন যখন অশান্ত হয়, তখন মনে রেখো, তুমি কৃষ্ণ থেকে দূরে সরে গেছ। আর যখন মন শান্ত, নির্মল ও প্রেমময়, তখন বুঝবে কৃষ্ণ তোমার অন্তরে অবস্থান করছেন। মন পবিত্র না হলে কি হয়? মন পবিত্র না হলে মানুষ যত বড়ই হোক না কেন, তার জীবন হবে অশান্ত ও অস্থির। ধন, সম্মান, পরিবার সব কিছু থাকলেও মন যদি অপবিত্র থাকে, তবে সুখ থাকবে না। অপবিত্র মন কুয়োর জলের মতো, যতই তৃষ্ণা মেটাতে যাও, ততই কাদা উঠবে। অপবিত্র মন সবসময় অভিযোগ করে, সবসময় ভয় পায়, সবসময় অন্যকে দোষ দেয়।
সে কখনো নিজের ভিতরে কৃষ্ণকে খুঁজে পায় না, কারণ সে নিজের মধ্যে অন্ধকার রেখে দিয়েছে। ভগবান কৃষ্ণ বলেন, যে মন নিয়ন্ত্রিত নয়, সে নিজেরই শত্রু। অর্থাৎ মন যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে তা আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। যে মন রাগে জ্বলে, সে শান্তি হারায়। যে মন হিংসায় জ্বলে, সে প্রেম হারায়। যে মন লোভে জ্বলে, সে সন্তুষ্টি হারায়। অতএব মন পবিত্র না হলে জীবন ক্রমেই শূন্য হয়ে যায়। মন পবিত্র রাখলে কি ঘটে? যখন মন পবিত্র হয়, তখন মানুষ নিজেকে ঈশ্বরের উপস্থিতিতে অনুভব করে। তখন প্রতিটি ফুলের সৌরভে কৃষ্ণের হাসি, প্রতিটি শিশুর মুখে কৃষ্ণের আলো, প্রতিটি বাতাসে কৃষ্ণের করুণ স্পর্শ অনুভূত হয়। পবিত্র মন ঈশ্বরকে ডাকে শব্দহীন প্রার্থনায়। তুমি যদি মন দিয়ে কৃষ্ণকে স্মরণ করো, কৃষ্ণ তোমার হৃদয়ে বসবাস করবেন। ভগবান বলেন, যে ব্যক্তি আমায় অনবরত স্মরণ করে, আমি তার অন্তরে বাস করি। মন পবিত্র হলে মানুষ ভেতরে এক অদ্ভুত আনন্দ অনুভব করে, যার নাম আত্মিক শান্তি। এই শান্তি বাইরের নয়, অন্তরের গভীরে। এই শান্তি ভোগের নয়, উপলব্ধির। এই শান্তি হল কৃষ্ণের স্পর্শ। মনকে পবিত্র রাখার উপায়। এখন প্রশ্ন আসে, মনকে পবিত্র রাখব কিভাবে? কৃষ্ণের উপদেশ খুব সরল, কিন্তু গভীর। নামস্মরণ ও জপ। প্রতিদিন অন্তত কয়েক মিনিট কৃষ্ণের নাম উচ্চারণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই নামের স্পন্দনই মনের অশুদ্ধতা ধুয়ে দেয়। সৎসঙ্গ। যেমন ধোয়ার মধ্যে থাকলে জামা ময়লা হয়ে যায়, তেমনি খারাপ সঙ্গ মনের ওপর প্রভাব ফেলে। তাই কৃষ্ণ বলেন, সৎসঙ্গ রাখো, কারণ সৎ মানুষের সঙ্গেই মন পরিষ্কার হয়। ধ্যান ও প্রার্থনা। প্রতিদিন কিছুক্ষণ নীরবতায় বসে কৃষ্ণের রূপ, নাম ও লীলা স্মরণ করো। যেখানে মন শান্ত, সেখানে ঈশ্বরের কণ্ঠ ধ্বনিত হয়। ক্ষমা ও করুণা। অন্যের ভুলে ক্রুদ্ধ হও না। ক্ষমা মানে অন্যকে নয়, নিজেকে মুক্ত করা। যত তুমি ক্ষমা করবে, তত তোমার মন হালকা হবে। সৎ কর্ম। মন পরিষ্কার রাখতে হলে কর্মও সৎ হতে হবে। অন্যায় করলে মন কখনো শান্ত থাকতে পারে না। তাই কৃষ্ণের উপদেশ, কর্মে লিপ্ত থেকো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। আত্মসমর্পণ। সবকিছু কৃষ্ণের হাতে ছেড়ে দাও। যখন বলবে, হে কৃষ্ণ, যা হবে তা তোমার ইচ্ছায় হবে, তখন মন এক আশ্চর্য মুক্তি অনুভব করবে। কৃষ্ণের দৃষ্টিতে খারাপ চিন্তা কি? ভগবান বলেন, যে ব্যক্তি রাগ, লোভ ও আসক্তির দাস, সে নিজের মনকে কলুষিত করে। খারাপ চিন্তা মানে শুধু অন্যকে ক্ষতি করা নয়, খারাপ চিন্তা মানে নিজের ভিতর ঈশ্বরের আলো নিভিয়ে ফেলা। যখন তুমি রাগ করো, হিংসা করো, বিচার করো, তখন তুমি কৃষ্ণের বদলে নিজের অহংকারকে পূজা করছো। তাই কৃষ্ণ বলেন, তুমি যা ভাবো, তুমি তাই হও। তুমি যদি প্রতিদিন ঈশ্বর, প্রেম, শান্তি ও কৃতজ্ঞতার কথা ভাবো, তবে তোমার মন নিজেই স্বর্গে পরিণত হবে। কৃষ্ণচেতনার জ্যোতি। মন পবিত্র রাখার সবচেয়ে শক্তিশালী উপায় হল কৃষ্ণচেতনা, অর্থাৎ জীবনের প্রতিটি কাজ, চিন্তা ও অনুভূতিতে কৃষ্ণকে স্মরণ করা। যখন তুমি খাও, মনে করো এই অন্ন কৃষ্ণের প্রসাদ। যখন কাজ করো, ভাবো আমি কৃষ্ণের সেবা করছি। যখন কথা বলো, ভাবো কৃষ্ণ আমার মাধ্যমে কথা বলছেন। যখন কষ্ট পাও, মনে রাখো কৃষ্ণ তোমাকে শিক্ষা দিচ্ছেন। এভাবে কৃষ্ণকে জীবনের প্রতিটি মুহূর্তে স্মরণ করলে মন এতটাই পবিত্র হয়ে যায় যে আর কোন খারাপ চিন্তা টিকতে পারে না। মন পবিত্র হলে জীবনের পরিবর্তন। যখন মন পবিত্র হয়, তখন জীবন নতুন আলোয় ভরে ওঠে। তুমি হঠাৎ দেখবে, যেখানে আগে সমস্যা দেখেছিলে, এখন সেখানে শিক্ষা দেখতে পাচ্ছ। যেখানে আগে ঘৃণা ছিল, এখন সেখানে করুণা আছে। যেখানে আগে ভয় ছিল, এখন সেখানে বিশ্বাস আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে কৃষ্ণে নিবেদিত করেছে, সে কখনো ভয় পায় না। মন পবিত্র হলে মানুষের মুখে এক অদ্ভুত শান্তির হাসি ফুটে ওঠে। তার কথা শুনলে মন শান্ত হয়, তার চোখে তাকালে মনে হয় কৃষ্ণ তাকিয়ে আছেন। এই অবস্থাকেই বলে ভক্তির পরিপূর্ণতা, কৃষ্ণের চূড়ান্ত আশীর্বাদ। শেষে ভগবান কৃষ্ণ বলেন, মনই আমার মন্দির, আমি সেই হৃদয় বাস করি যেখানে মন পবিত্র। যদি তুমি প্রতিদিন মন পরিষ্কার রাখো, খারাপ চিন্তা দূর করো, ঈশ্বর চিন্তা বাড়াও, তবে কৃষ্ণ নিজেই তোমার হৃদয়ের রাজাসন গ্রহণ করবেন। তখন তোমার জীবনে আর অন্ধকার থাকবে না, থাকবে শুধু প্রেম, শান্তি ও আলোক। প্রিয় ভক্ত, মনকে পবিত্র রাখা একদিনের কাজ নয়, এটি এক আজীবন সাধনা। তবে একবার যদি মন কৃষ্ণচেতনার আলোয় ভরে যায়, তবে তুমি আর কখনো অন্ধকারে পড়বে না। তুমি তখন বুঝবে, কৃষ্ণ শুধু বৃন্দাবনের রাজা নন, তিনি আমার মনেও রাজা। তার উপস্থিতি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি হাসিতে প্রকাশ পাবে।
তাই প্রতিদিন এই মন্ত্র হৃদয়ে রাখো, মনকে পবিত্র রাখো, কারণ মনেই কৃষ্ণের আবাস। যেখানে মন নির্মল, সেখানে ঈশ্বরের আলো জ্বলে। মন ঈশ্বরের আসন, জীবনের মূল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে, সে এই পৃথিবীর সবকিছু জয় করতে পারে। কিন্তু যে নিজের মনকে জয় করতে পারেনি, সে নিজেকেই হারিয়ে ফেলে। মন হচ্ছে সেই সূক্ষ্ম শক্তি, যার দ্বারা আমরা চিন্তা করি, ভালোবাসি, ঘৃণা করি, সিদ্ধান্ত নিই, এমনকি ঈশ্বরকেও উপলব্ধি করি। দেহ যতই শক্তিশালী হোক, মন যদি দুর্বল হয়, তবে মানুষ ভেঙে পড়ে। আবার দেহ দুর্বল হলেও মন যদি পবিত্র ও দৃঢ় হয়, তবে মানুষ অলৌকিক শক্তির অধিকারী হয়ে ওঠে। তাই কৃষ্ণের প্রথম উপদেশ, মনকে পবিত্র রাখো, কারণ মনই তোমার ঈশ্বর মন্দির, মনই তোমার ভক্তি, মনই তোমার মুক্তি। মন পবিত্র মানে কি? মন পবিত্র মানে কেবল খারাপ চিন্তা না করা নয়। মন পবিত্র মানে এমন চিন্তা করা যা আত্মাকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। যে চিন্তা প্রেমে ভরে, করুণায় ভরে, সহানুভূতিতে ভরে, সেই মনই পবিত্র মন। যেমন গঙ্গার জলে অশুদ্ধতা পড়লেও সে প্রবাহে নিজেকে পবিত্র রাখে, তেমনি কৃষ্ণচিন্তায় নিমগ্ন মন পৃথিবীর কলুষতার মাঝেও নির্মল থাকে। পবিত্র মন মানে অন্যকে হিংসা না করা, অন্যের ভালো চাওয়া, নিজের মধ্যে কৃষ্ণের উপস্থিতি অনুভব করা, প্রতিটি কাজকে সেবারূপে দেখা, সুখে অহংকার না করা, দুঃখে হতাশ না হওয়া। এই মনই হল কৃষ্ণভক্তির ক্ষেত্র, যেখানে কৃষ্ণের করুণার বীজ অঙ্কুরিত হয়। মন, আত্মা ও দেহের সেতুবন্ধন। ভগবান কৃষ্ণ গীতায় বলেন, মনই আত্মার বন্ধু, মনই আত্মার শত্রু। মনই সেই শক্তি যা আত্মাকে দেহের সঙ্গে যুক্ত করে রাখে। যদি মন দেহকেন্দ্রিক হয়ে পড়ে, তবে মানুষ বস্তু ও ভোগের দাস হয়ে যায়। কিন্তু যদি মন আত্মাকেন্দ্রিক হয়, তবে সে ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়। অর্থাৎ মন হচ্ছে সেতু, এক প্রান্তে দেহ, অন্য প্রান্তে আত্মা। যে এই সেতু দিয়ে ঈশ্বরের দিকে অগ্রসর হয়, সে মুক্তি পায়। আর যে এই সেতু দিয়ে নিচের দিকে চলে যায়, সে জড়তার অন্ধকারে পড়ে যায়। খারাপ চিন্তার উৎস। খারাপ চিন্তা কোথা থেকে আসে? ভগবান কৃষ্ণ বলেন, রাগ, লোভ, অহংকার ও আসক্তি, এই চারটি হচ্ছে মন কলুষিত করার মূল শত্রু। রাগ, যা মানুষকে অন্ধ করে দেয়। লোভ, যা মানুষকে অন্যের সুখে অসুখী করে তোলে। অহংকার, যা মানুষকে কৃষ্ণ থেকে বিচ্ছিন্ন করে। আসক্তি, যা মানুষকে দুঃখের বৃত্তে আবদ্ধ রাখে। এই চারটি বিষাক্ত গাছ যদি মনের বাগানে জন্মে, তবে কৃষ্ণভক্তির ফুল ফুটতে পারে না।
তাই কৃষ্ণ বলেন, অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে মনকে শুদ্ধ করো। মন পবিত্র রাখার প্রথম ধাপ নামস্মরণ। ভগবান কৃষ্ণের পবিত্র নামের মধ্যে আছে তার উপস্থিতি। যেমন অগ্নির নাম নিলেই আগুন আসে না, কিন্তু কৃষ্ণের নাম নিলে কৃষ্ণ নিজেই আসেন। এই নামস্মরণ হল মনের সর্বশ্রেষ্ঠ শুদ্ধিকরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখন তুমি এই নাম জপ করো, তখন মনের অন্ধকার আলোয় ভরে যায়। রাগের জায়গায় আসে করুণা, ভয়ের জায়গায় আসে ভক্তি, হতাশার জায়গায় আসে আশাবাদ। নামস্মরণ মানে কৃষ্ণকে মনে করা নয়, কৃষ্ণের মধ্যে মনকে হারিয়ে ফেলা। সৎসঙ্গ। সৎসঙ্গ যেমন ফুলের ঘ্রাণে বাতাস সুগন্ধি হয়, তেমনি সৎ মানুষের সঙ্গ মনের গন্ধকেও পবিত্র করে। যে মানুষের মধ্যে ঈশ্বর চেতনা আছে, তার কাছে বসলে তোমার মনেও তা জেগে ওঠে। ভগবান কৃষ্ণ বলেন, যেমন আগুনের কাছে লোহা গেলে তা উত্তপ্ত হয়, তেমনি সৎসঙ্গের কাছে গেলে মন পবিত্র হয়। তাই এমন মানুষের সঙ্গ করো যারা ঈশ্বরকে ভালোবাসে, যারা মিথ্যা নয়, সত্যে বাঁচে, যারা নিজের নয়, সবার মঙ্গল চায়। কর্মযোগ ফলের প্রতি আসক্তি ত্যাগ। কৃষ্ণ গীতায় বলেছেন, তুমি কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। যখন আমরা ফলের প্রতি আসক্ত হই, তখন মন উদ্বিগ্ন হয়, আমি জিতব তো, পাব তো। এই আসক্তিই চিন্তার জন্ম দেয়, চিন্তা অস্থিরতা আনে, অস্থিরতা মনের পবিত্রতা নষ্ট করে। কিন্তু যখন আমরা বলি, আমি কর্ম করব কৃষ্ণের সেবার জন্য, তখন মন হালকা হয়ে যায়। তখন আমরা আনন্দের সঙ্গে কর্ম করি, ফলের ভার আর বহন করতে হয় না। ধ্যান ও আত্মচিন্তা। ধ্যান মানে নীরবতার ভেতরে কৃষ্ণকে অনুভব করা। মন যত অশান্তই হোক না কেন, ধ্যানের অনুশীলনে তা ধীরে ধীরে শান্ত হয়। ভগবান বলেন, যে ব্যক্তি অন্তরে আমাকে স্মরণ করে, আমি তার মধ্যে প্রকাশ পাই। প্রতিদিন কিছু সময় নির্জনে বসে চোখ বন্ধ করো, কৃষ্ণের রূপ মনে আনো। তার মোরমুকুট, তিলক, হাসি, বংশী, সেই নীল বর্ণ, সবকিছু যেন তোমার মনের পর্দায় ফুটে ওঠে। যতই এই চিন্তা গভীর হবে, ততই মন নির্মল হবে। ক্ষমা, করুণা ও প্রেম। মনকে শুদ্ধ করার সবচেয়ে গভীর পদ্ধতি হল ক্ষমা। যতক্ষণ পর্যন্ত তুমি কাউকে ক্ষমা করতে পারছ না, ততক্ষণ পর্যন্ত তোমার মন অন্ধকারে আবদ্ধ থাকবে।
কৃষ্ণ বলেন, যে অন্যকে ক্ষমা করতে পারে সে নিজেকেই মুক্ত করে। যে করুণায় ভরে ওঠে সে ঈশ্বরের সান্নিধ্য লাভ করে। যে প্রেমে ভরে ওঠে সে কৃষ্ণের হৃদয়কে স্পর্শ করে। কারণ কৃষ্ণ প্রেমময়, আর প্রেমই তার প্রকৃত রূপ। অশান্ত মনকে শান্ত করার গোপন উপায়। কৃষ্ণ অর্জুনকে বলেন, মন অশান্ত, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যে তা নিয়ন্ত্রণযোগ্য। অভ্যাস মানে প্রতিদিন ঈশ্বরচিন্তা, বৈরাগ্য মানে যে চিন্তা আত্মাকে দূষিত করে তা ত্যাগ করা। যখন মন দুঃখে পড়ে তখন কৃষ্ণের নাম নাও। যখন রাগ আসে তখন মনে করো, এই রাগও কৃষ্ণ আমাকে পরখ করতে দিয়েছেন। যখন ভয় আসে বলো, যে কৃষ্ণ অর্জুনের রথ চালিয়েছিলেন তিনিই আমার জীবন চালাচ্ছেন। এই বিশ্বাসই মনকে পবিত্র রাখার সর্বোচ্চ শক্তি। মন পবিত্র হলে জীবনে পরিবর্তন আসে। তুমি অন্যকে আর শত্রু ভাববে না, কারণ জানবে সবাই কৃষ্ণেরই অংশ, সবাই তার নাটকের চরিত্র। মন পবিত্র হলে তুমি আর অতীতে বাঁচবে না, ভবিষ্যতের চিন্তায় জ্বলবে না। তুমি বর্তমানেই কৃষ্ণকে অনুভব করবে। কৃষ্ণের চূড়ান্ত আশীর্বাদ। ভগবান কৃষ্ণ বলেন, যে ব্যক্তি সর্বদা আমাকে চিন্তা করে, আমি তার হৃদয়ে বাস করি। তার মন পবিত্র, তার জীবন পবিত্র, তার আত্মা মুক্ত। অতএব কৃষ্ণের পথের প্রথম শর্তই হল মনকে নির্মল করা। যে মন কৃষ্ণচিন্তায় ভরে থাকে সে কখনো ভয় পায় না, কখনো বিভ্রান্ত হয় না। তাহলে কৃষ্ণের কৃপায় সে জীবনযুদ্ধে নির্ভীক, শান্ত ও সফল হয়। মন পবিত্র রাখলে তুমি নিজের মধ্যে কৃষ্ণকে পাবে। তখন আর ঈশ্বর দূরে নয়, ঈশ্বর তোমার নিঃশ্বাসে, তোমার হাসিতে, তোমার চোখের অশ্রুতেও বাস করবেন। তখন তুমি বলবে, আমার মনের মন্দিরে কৃষ্ণ জাগ্রত। আমি সেই আলোকিত সত্তা যে আর অন্ধকারে বাস করে না। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় ভক্তি। ধন্যবাদ।